বগুড়ার সারিয়াকান্দি থানার এসআই আব্দুল খালেক এবং এএসআই রেজাউল করিমের বিরুদ্ধে ঘুষ দাবি এবং গ্রহণ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর অভিযোগ দায়ের করা হয়েছে। এই সম্পর্কিত একটি অডিও এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
দশ শতক পায়, হয়তো দশ পায়, ভাই শতক পাঁচ শতক ছাইড়ে দিয়ে গেছে, পাঁচ শতক করে লিখে দিয়ে গেছে।
কি কিছু দিবেন না খরচপাতি?
কিন্তু এই যে তিন চার বিঘে জমি কেমনে জোর করে গাড়ে আর কেমনে এরা কাটে, কোন এটা তো খুব খারাপ লাগে।
আচ্ছা, আমি তাহলে আপনার সাথে কাল দিন পরে দেখা করি। আমার কাছে আসলে শুনেন, আপনি যেহেতু রিপোর্টের দায়িত্বে আছেন, এটা জানেন নাকি?
দিয়ে দেবো না
আপনি রিপোর্টের টাকা দেওয়া লাগবে না, আমরা গেলাম, আপনার তেল খরচ আছে এই, আমি আপনাকে বলতেছি না যে
না না, আমি শুনুন, ও আচ্ছা, ওটা আমি দিব না, যান।
না না না, মানুষের
রিপোর্টের টাকা
না না, ওটা আপনি মনে করেন আমার কাছে আমানত
একটা চা খরচের বিষয় দিতে হয়, এটা ঠিক আছে।
বুঝছেন?
হিসেবে থাকলো। আপনি কাল দিন পরে আমি না।
আসসালামু আলাইকুম, বলেন।
আরে কালকে জাহাঙ্গীর গেছিল, তা আমাকে সব বললো, তা আমি সবকিছু বললাম।
হ্যাঁ,
তো তোরা এক মোটর সাইকেলের তেলের টাকাটাও চ্যাংড়াটা দেবো না ভাই, কত নতুন ছেলে, হয়তো চিনে না রাস্তাঘাট, কাউকে তেমন কেউ জানে না, তোরা দিব না ভাই, একটু চ্যাংড়াটার সাথে একটু দেখা করে যায় ভাই, সময় করে আমার
ও ও আচ্ছা আচ্ছা ভাই,
নাম্বার থাকলে একটু ফোনে কথা বলে নে সুলতান। আচ্ছা ভাই, আচ্ছা দাদা।
আচ্ছা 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 আচ্ছা।
অভিযোগের অনুলিপি বগুড়া জেলা প্রশাসক, আইজিপি, ডিআইজি রাজশাহী এবং বগুড়া জেলা পুলিশ সুপার বরাবর পাঠানো হয়েছে। গত কুড়ি জুলাই পোস্ট অফিসের মাধ্যমে অভিযোগ দায়ের করেছেন সারিয়াকান্দি উপজেলার কুতুবপুর ইউনিয়নের বড়ইকান্দি গ্রামের মৃত হজরত আলীর ছেলে সুলতান সরকার। অভিযোগ সূত্রে জানা গেছে, সুলতান সরকারের সাথে তার ওয়ারিশ মৃত জিল্লার রহমান সরকারের ছেলে রফিকুল ইসলামের সাথে দীর্ঘদিনের জমাজমি সংক্রান্ত বিবাদ চলমান রয়েছে। এই সম্পর্কিত তদন্তভার অর্পিত হয় এএসআই রেজাউল করিমের ওপর। রেজাউল করিম সুলতান সরকারকে থানায় ডেকে নিয়ে তদন্ত প্রতিবেদনের জন্য খরচাপাতি দাবি করেন, যা ভিডিও ক্যামেরায় ধারণ করেন সুলতান সরকার। কাঙ্ক্ষিত ঘুষ না পেয়ে রেজাউল করিম সুলতান সরকারের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল করেন। পরে ঘুষ গ্রহণ সম্পর্কিত ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। একই বিষয়ে আরও একটি তদন্তভার এসআই আব্দুল খালেকের ওপর ন্যস্ত হয়। আব্দুল খালেকেরও ঘুষ দাবি সম্পর্কিত অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অডিও রেকর্ডে আব্দুল খালেক বলেন, সুলতান ভাই, আমার লোকজন আপনার ওখানে গিয়েছিল, তাদের আপনি তেল খরচাটাও দিলেন না। পরে কাঙ্ক্ষিত ঘুষ না পেয়ে এসআই আব্দুল খালেক সুলতানের বিরুদ্ধে আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। পরে সুলতান সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর অভিযোগ দাখিল করেন এবং এর অনুলিপি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরে প্রেরণ করেন।